যে দুনিয়াতে চললা যা করবেন মাটির নিচে তাই পাবেন, হাসরে তাই পাবেন। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা। যেই ব্যক্তি যাররা যাররা পরিমাণ ভালো কাজ করবে সে এটাই পাবে, যেই ব্যক্তি যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করবে সেটাই পাবে। এই জন্য রাসূল বলছেন, তায়েফের জমিনে, উহুদের জমিনে, হুনাইনের জমিনে, বদরের জমিনে আমার রক্ত লাল করে ফেলাইছে, এর বিনিময়ে আমি তোমার কাছে কিচ্ছু চাই না, একটা জিনিস শুধুমাত্র চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বায়াতের মহব্বত। কার মহব্বত? এখন আহলে বায়াতকে waz তো দিছেন লম্বা, এলাকার মানুষ একটু মনে চালাক টাইপের, আমি বুঝতে ফেলাইছি, নাইলে যে একটা বিষয় দিছেন এই বিষয় যে কাইটটা ফালাইয়া যামু গাইড আপনারা ধরে নেবেন, এই জন্য আমার ডাইরেক্ট waz টা করণ লাগতেছে, নাইলে আমি গোড়ায় গেড়ে শেষ করে গেলাম গুলে। সভাপতি এমনি গ্রামটা চালা মাথা আছে, এই জন্যই চালায়। মারহাবা জোরে গন। খুব সেন্সিটিভ বিষয়, আমার লাইনটা শুধু মনে রাখবেন, আর কিচ্ছু লাগতো না ভাই। আমি আপনাদেরকে একটু গভীর একটা জায়গায় নিব, লাস্টে চোখের দুইটা ফুটা পানি ফেলায় বাড়িতে যাইবেন, দেখবেন যে ঈদ সার্থক, জীবন সার্থক, আখিরাতও সার্থক, কবরও সার্থক ইনশাআল্লাহ। গন্না গেলে আমার যুবক ভাইয়েরা, আর একটু সামনে যাই। আল্লাহর হাবিব বলছেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এটা কোরআনের আয়াত। আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। এখন প্রশ্ন হলো, আহলে বায়াত আবার কারা? কাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে? কাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে? আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, রাসূল একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, দইরা বললেন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন দুইজনকে ভালোবাসে। ওয়া আবাহুমা, শুধু তারা দুইজন না, তাদের বাপকে যেন ভালোবাসে। তাদের আব্বার নাম হলো হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধুমাত্র তাই না, ওয়া উম্মাহুমা, তারা যেন তাদের মাকে ভালোবাসে। তাদের মায়ের নাম হলো খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে এই হলো চারজন। রাসূল বলছেন এদেরকে ভালোবাসলেই আমি নবীকে ভালোবাসা হবে। হ্যাঁ, এই জন্য রাসূল বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির কথা মনে আসেনি? নূহ নবী এত শত বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র কয়েকজন লোক ইসলাম দিন গ্রহণ করছে। শেষ পর্যন্ত নূহ নবী কইছে, আল্লাহ এদের সঙ্গে আমি আর পারি না, এরা আমার বিরুদ্ধে গালাগালি করে, এদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ বলছে একটা নৌকা বানাও, নৌকার মধ্যে যারা তোমার মানে হেরারে তুলো আর জোড়ায় জোড়ায় প্রাণী তোলো। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব, আল্লাহ পাকের নবী যার মাধ্যমে দুনিয়াতে শরীয়ত আসছে, নূহ নবীর সময় থেকে শরীয়ত আসছে। এর আগে ভাই বোনকে আদম আলাইহিস সালামের আমলে ভাই বোনকে বিয়ে করতো, এখন কি করা যাইব? এজন্য।